আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পাঞ্জেরী পাবলিকেশন্স নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম পাঞ্জেরী পাবলিকেশন্স লিমিটেড। পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রতিষ্ঠানের নাম পাঞ্জেরী পাবলিকেশন্স লিমিটেড। পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ। বিভাগের নাম ফাইন্যান্স। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফিনান্সে বিবিএ অথবা এমবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল হবে ঢাকায়। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। নিয়োগ প্রকাশের তারিখ সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।